হাজার কষ্টে থাকলেও জীবন কিন্তু থেমে থাকে না, জীবন জীবনের গতিতেই চলে। তাই তৃতীয় দিনের মতোই আজকে আমি চলে আসলাম আবারও ছাদে। আমরা আপনাদের বলছি, যতদিন পর্যন্ত আমরা গ্যাস থাকবে না ততদিন পর্যন্ত আপনাদেরকে যতটুকু রান্না করবো ছাদে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর সেই দেখানোর উদ্দেশ্য নিয়েই আপনাদেরকে আজকে ছাদে চলে এসেছি। আমরা কি রান্না করব সেটা আপনাদেরকে দেখাবো। তো আজকে খুব সম্ভব এই আজকে কী রান্না করছো তুমি?
মুরগির মাংস।
হ্যাঁ, জোরে বলি, জোরে।
মুরগির মাংস, ডাল, ভাত, ভাজি।
হ্যাঁ, খুব সিম্পলি খাবার, মুরগির মাংস, ডাল আর ভাত, আর সকালের জন্য ভাজি। যাই হোক, এইভাবেই আমরা শুরু করেছি আজকের সকালটা রান্না করার জন্য। তো বন্ধুরা, আপনারা দেখতেছেন আমার এই রান্না। তার পাশাপাশি আমি আবার বরাবর মতো আপনাদেরকে সেই গাছের সৌন্দর্যগুলোও দেখাই, চারদিকের পরিবেশ। আজকে কখনো রোদ, কখনো মেঘ খেলা করছে, যা আমাদের জন্য ভালো লাগে। আবার কখনো গরমে হাঁপিয়ে উঠি, মাঝে মাঝে একটু গানও গাই। ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো। ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো। দিও তোমার মালা খানি, ও দিও তোমার মালা খানি, লা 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 লা। তো বন্ধুরা, দেখতে থাকেন আপনারা আমাদের রান্নাটা। তো রান্না এক একটা রান্না হবে, কেমন রান্নাটা হলো মাটির চুলায় আপনাদেরকে দেখাবো। আর আপনারা যদি এরকম কোনো কিছুর সম্মুখীন হয়ে থাকেন, আপনারাও নতুন নতুন কন্টেন্ট তৈরি করে আমাদেরকে পাঠাবেন, আমরা উপভোগ করব। চলুন আমরা দেখতে থাকি। দেন কমপ্লিট হয়ে গেল আমাদের ভাজি রান্না। তা এর পরবর্তীতে আমরা কী চুলা উঠাবো সেটার অপেক্ষা থাকি। পরবর্তী আইটেমের জন্য আমাদের পেঁয়াজ, আদা, রসুন কষানো হচ্ছে। দেখি এবার কী রান্না করা হয়। ডাল এবং সবজি দিয়ে চুলায় বসিয়ে দেওয়া হলো। তো এটা আমাদের দেশে আমরা যেটা বলি এটা আমি এখন বলবো না। তো আপনারা আপনাদের দেশে কি বলেন এটা আমাদেরকে কমেন্টস করে জানাবেন।
তো গাইজ, হয়ে গেল আমাদের ডাল আর সবজি দিয়ে রান্নাটা। তো আমি ইচ্ছে করেই আপনাদের এই নামটা বললাম না, আপনারা কমেন্টস করে জানাবেন যে এটাকে আপনারা কি নামে ডাকেন। এখন আমরা রান্না করব মুরগির মাংস। আগে পেঁয়াজ, টমেটো, আদারওয়াইজ মশলা, এলাচ, দারচিনি সব কিছু দিয়ে ভালোভাবে কষিয়ে নেওয়া হচ্ছে। তো আমরা মাংসটাকে এর মধ্যে ঢেলে দিব কষানোর পরে, তারপর পরিপূর্ণ মাংস রান্না হলে আপনাদেরকে দেখাবো। দেন হয়ে গেল আমাদের
চিকেন রান্না।
চিকেন রান্না। তো আমাদের আজকের এরপর রান্না হবে হলো ভাত। তো আমরা আমাদের এই কন্টেন্টটা আজকে এখানেই শেষ করতে চাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকেন, আপনাদের সকলের সুস্বাস্থ্যতা কামনা করছি। তো আপনাদের কাছে আজকে মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।